আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব নদীর পাঁচমিশালী মাছের হাতে মাখা তরকারি। এখানে আমি কিছু মাছ নিয়েছি। এবার আমি একটি কড়াইয়ের মধ্যে কিছু পেঁয়াজ কুচি, ওই এক কাপ মতো, আর কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিব। এবার এর মধ্যে আমি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা আর এক চা চামচ জিরা বাটা দিব। আরও দিব এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া আর এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার আমি হাত দিয়ে চটকে চটকে কষলিয়ে মাখাবো। এমনভাবে মাখাবো যে পেঁয়াজ দিয়ে পানি বের হয়ে আসবে। যখন পেঁয়াজ দিয়ে পানি বের হয়ে আসবে তখন এর মধ্যে আমি পরিমাণ মতো তেল অ্যাড করব। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি। তেল দেওয়ার পরে আমি মাছ দিয়ে হালকাভাবে মাখিয়ে এই এক কাপ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলা জাল জ্বালিয়ে দেব। আমি কিন্তু চুলা এখনো জ্বালাইনি, চুলা বন্ধ আছে। এই হাতে মাখা তরকারিটা এতটাই মজা যে আপনি খেয়ে দেখলে বুঝতে পারবেন যে স্বাদ কি অতুলনীয়। এভাবে একবার ট্রাই করে দেখবেন। একদম ঝামেলাহীন একটি রান্না, খুব সহজেই রান্না করা যায়। মাঝে মধ্যে রান্না করতে মন চায় না, তখন এরকম সহজ রান্না করা যায়, একটুও কষ্ট হয় না। এই রান্নাটা একবার বসিয়ে দিলে মাঝখানে আর কোনো ঝামেলা নেই। এই তো পানি শুকিয়ে যখন তেল চটচটে হয়ে উপরে উঠে আসবে তখন বুঝতে পারবেন আপনার রান্নাটা হয়ে গেছে। এই তো আবার রান্না শেষ। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।